পৃথিবীতে এমন একটি মুসলিম দেশ আছে যেখানে রাত নামলেই বদলে যায় নারীরা। দিনে তারা পরিধান করে আবায়া বোরকা, আর রাত হলেই বিকিনি পরে বের হয়ে আসে রাস্তায়। আজ আপনাদের এমন একটি দেশে নিয়ে যাব যেটা মুসলিম দেশ হলেও লজ্জাজনকভাবে শুধু নামেই মুসলিম বলে পরিচিত। কারণ এই দেশে এমন কিছু কাজ করা হয় যা হয়তো আর কোনো দেশে দিনের আলোয় দেখা যায় না। দিনের বেলা এই দেশের মেয়েরা আবায়ার আড়ালে ঢাকা থাকে, কিন্তু রাত নামতেই বিকিনি ও আধা খোলা পোশাকে কায়রো ও শারম আল শেখের রাস্তায় অবাধে ঘুরে বেড়ায়। সেখানে ঘুরতে যাওয়া ট্যুরিস্টদের ইশারা দিয়ে ডাকে এখানকার সুন্দরী তরুণীরা। এখানকার নারীরা কেন তাদের গোপনাঙ্গে জলপাই তেল ব্যবহার করে জানেন? কারণ রাতের কাজ করতে গিয়ে যেন তাদের ত্বক ফেটে না যায় এবং আরও বেশি স্লিপারি ফিল হয়। এটি নাকি তাদের হাজার বছরের পুরনো সিক্রেট বিউটি হ্যাক। কি বন্ধুরা, এটা শুনে অবাক হলেন নাকি? এছাড়াও এই দেশটিকে আবার মিথ্যে দেবতাদের দেশও বলা হয়, কারণ এখানেই রয়েছে বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি মিশরের পিরামিড, যা নির্মাণ করেছিলেন প্রাচীন মিশরের তথাকথিত দেবতারা। এখানকার নারীদের এমন কিছু লুকানো বাস্তবতা রয়েছে যা আপনার মস্তিষ্ককে নাড়িয়ে দেবে। তাদের ফ্যাশন, রঙিন জীবনযাপন আর পিরামিডের পেছনের আসল ইতিহাস সবকিছুই আপনাকে অবাক করবে। এই কারণেই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মিশর, যাকে ইংরেজিতে ইজিপ্ট বলা হয়, বিশ্বের সেই বিরল দেশগুলোর একটি যারা মানব সভ্যতার একেবারে প্রারম্ভিক সময়ের সাক্ষ্য বহন করে। মনে হয় মরুভূমি প্রতিটি বালুকণায় যেন লুকিয়ে আছে ইতিহাসের স্তর। পিরামিড, নীলনদ আর ফেরাউনের নাম আসলেই চোখের সামনে ভেসে ওঠে রহস্যভরা এক প্রাচীন জগতের দৃশ্য। উত্তর আফ্রিকায় অবস্থিত হলেও দেশটির একটি অংশ সিনাই উপদ্বীপের মাধ্যমে এশিয়ার সঙ্গেও যুক্ত। মিশরের মোট বিস্তৃতি প্রায় ১০ লক্ষ বর্গ কিলোমিটার, যা পাকিস্তানের তুলনায় একটু বড়। এখানে প্রায় ১০ কোটি ৫৬ লাখ মানুষ বসবাস করে, যা আরব বিশ্বের মধ্যে সর্বোচ্চ জনসংখ্যার রেকর্ড ধরে রেখেছে। দেশটির পশ্চিম সীমান্তে লিবিয়া, দক্ষিণে সুদান এবং পূর্ব দিকে ইসরায়েল ও গাজা উপত্যকা অবস্থিত। উত্তরে ভূমধ্যসাগর এবং পূর্বে লোহিত সাগর প্রাকৃতিক সীমানা গঠন করেছে। এই ভৌগোলিক বৈচিত্র্যই মিশরকে করেছে আরও বিশেষ।
মিশরের অন্যতম আকর্ষণ হল এর বৈচিত্র্যময় ও প্রাণবন্ত জীবনধারা। বিশেষ করে কায়রো ও আলেকজান্দ্রিয়ার তরুণীরা তাদের সৌন্দর্য, চঞ্চল ব্যক্তিত্ব এবং আধুনিক ফ্যাশন সেন্সের জন্য খুবই পরিচিত। পশ্চিমা পোশাক পরলেও তারা নিজেদের আরবীয় পরিচয় ঠিকই বহন করে। দিনের বেলা তাদের জীবন থাকে পরিমিত ও বাস্তবমুখী, আর রাত নামলেই শহর ভরে ওঠে উচ্ছ্বাসে। কায়রোর ক্যাফে, নাইট লাইফ, মার্কেট এবং নীল নদীর তীরের বিভিন্ন আয়োজন শহরের সামাজিক জীবনকে আরও রঙিন করে তোলে। মিশরের প্রায় 90% মানুষ ইসলাম ধর্মের অনুসারী এবং প্রায় 10% কপ্টিক খ্রিস্টান। একসময় উল্লেখযোগ্য সংখ্যায় ইহুদি সম্প্রদায় থাকলেও বর্তমানে তা খুবই সীমিত। ধর্মীয় সহনশীলতা থাকলেও সমাজের মূল কাঠামো এখনও ইসলামী মূল্যবোধকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। অর্থনৈতিক দিক থেকে মিশরের জিডিপি প্রায় 450 বিলিয়ন মার্কিন ডলার, মাথাপিছু আয় প্রায় $4300। পর্যটন, তেল, গ্যাস, খনিজ সম্পদ এবং সুয়েজ খাল থেকে অর্জিত আয় সবকিছু মিলিয়েই মিশরের অর্থনীতির প্রধান ভিত্তি গড়ে উঠেছে। এখনকার মানুষ অবিশ্বাস্য রকমের বন্ধুসুলভ, প্রাণবন্ত ও আড্ডাবাজ। তাদের জীবনধারা আরব, আফ্রিকান ও ভূমধ্যসাগরীয় ঐতিহ্যের এক অসাধারণ মিশেল। সঙ্গীত, নৃত্য, খাবার, পোশাক ও গল্পে প্রাচীন ঐতিহ্য আর আধুনিকতার সুন্দর সমন্বয় দেখা যায়। মিশরের জনপ্রিয় খাবারের তালিকায় রয়েছে কোশারি, ফালাফেল ও শাওয়ারমা। কায়রোর সরু গলি থেকে শুরু করে নীল নদীর ধারের রেস্টুরেন্ট, সব জায়গাতেই এক ধরনের চঞ্চলতা ও আনন্দের আবহ টের পাওয়া যায়। মিশরের পিরামিডগুলো এমন এক বিস্ময়কর স্থাপনা যা দেখলেই মনে রহস্য ছড়িয়ে পড়ে। বিশেষ করে গিজার গ্রেট পিরামিড, যা প্রায় 4500 বছর আগে নির্মিত হয়েছিল। 146 মিটার উচ্চতার এই পিরামিড গড়ে উঠেছে বিশাল পাথরের ব্লক দিয়ে, যেগুলোর প্রতিটির ওজন কয়েক টন। অদ্ভুত ব্যাপার হল, তখনকার যুগে কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, তবুও নির্মাণশৈলী এত নিখুঁত যে আধুনিক বিজ্ঞানীরাও আজ পর্যন্ত পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। অনেক গবেষকের মতে পিরামিডের অবস্থান নির্ধারণ করা হয়েছিল নির্দিষ্ট নক্ষত্রপুঞ্জের হিসেব অনুযায়ী। মিশরের আরেক প্রতীক হল স্ফিংক্স, মানুষের মুখ আর সিংহের দেহ নিয়ে গঠিত বিশাল ভাস্কর্য। এটি ফেরাউনদের ক্ষমতা ও রাজকীয় শক্তির প্রতীক হিসেবে বিবেচিত এবং বিশ্বের সবচেয়ে বিখ্যাত প্রাচীন ভাস্কর্যগুলোর একটি। মিশর সম্পর্কে আরও কিছু বিস্ময়কর তথ্য রয়েছে, যেমন বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত আল আজহার বিশ্ববিদ্যালয় এখানেই প্রতিষ্ঠিত হয়েছিল। আজও এটি পৃথিবীর অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা ধরে রেখেছে।
পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদও মিশরের হৃদয় ভেদ করে প্রবাহিত হয়। এই নদীকে ঘিরেই প্রাচীনকাল থেকে কৃষিকাজ ও জনজীবনের বিকাশ ঘটেছে। আজও অনেক এলাকায় ফেরাউনদের আমলের সেচ ব্যবস্থা ব্যবহার করা হয়। মিশরের মন্দির, শিলালিপি, দেয়ালচিত্র ও ফেরাউনদের সমাধিগুলো অত্যন্ত যত্নে সংরক্ষিত। কায়রোর মিশরীয় জাদুঘর যেন এক বিশাল সম্পদ ভাণ্ডার, যেখানে হাজার হাজার পুরনো মমি, অলঙ্কার ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষিত। যদি কখনো মিশর ভ্রমণে যান, তাহলে শুরুটা নিঃসন্দেহে কায়রো থেকেই করা উচিত। আকাশচুম্বী অট্টালিকা আর হাজার বছর পুরনো মসজিদ একসঙ্গে চোখে পড়ে। আল আজহার মসজিদ ও মোহাম্মদ আলী মসজিদ স্থাপত্যের অপূর্ব উদাহরণ। এরপর গিজার পথে গেলে চোখের সামনে উঁকি দেবে বিশ্ববিখ্যাত পিরামিডগুলো। উটের পিঠে চড়ে সূর্যাস্তের সময় পিরামিডের সামনে দাঁড়ানো জীবনে একবার হলেও অনুভব করার মতো অভিজ্ঞতা। এরপর আসওয়ান ও লুক্সরের দিকে যেতে পারেন, যেখানে নীল নদীর তীরে দাঁড়িয়ে আছে প্রাচীন মন্দির ও ফেরাউনদের সমাধি। আবু সিম্বেলের মহিমান্বিত মন্দির বছরে মাত্র দুইবার সূর্যের আলোয় আলোকিত হয়, যা সত্যি এক রহস্যময় মুহূর্ত সৃষ্টি করে। সমুদ্রপ্রেমীদের জন্য শারম আল শেখ ও হুরগাদা অবশ্যই ভ্রমণ তালিকায় থাকা উচিত। লোহিত সাগরের নীল জল, ডাইভিং স্পট, বিলাসবহুল রিসর্ট ও নাইট পার্টি এসবই দেখাবে মিশরের এক আধুনিক উজ্জ্বল রূপ। আলেকজান্দ্রিয়া না গেলে মিশর ভ্রমণ অসম্পূর্ণই থেকে যাবে। গ্রিক রোমান সভ্যতার নিদর্শন আর আধুনিক লাইব্রেরি অফ আলেকজান্দ্রিয়া জ্ঞান ও সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন। সব মিলিয়ে মিশর এমন এক দেশ যেখানে অতীত, বর্তমান আর ভবিষ্যৎ একসঙ্গে হাঁটে। মরুভূমি ইতিহাস বলে, নীল নদ স্বপ্ন দেখায়, আর পিরামিড আজও মানব মস্তিষ্ককে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাকে নতুন কিছু জানতে সাহায্য করে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। এটা আমাদের জন্য অনেক বড় সাপোর্ট। আপনার মতামত আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, তাই কমেন্টে জানাতে ভুলবেন না এই ভিডিও সম্পর্কে আপনার কি মনে হলো এবং নেক্সট ভিডিওতে কোন দেশ বা বিষয় দেখতে চান। এমন আরও বাস্তব, ডকুমেন্টারি ও রহস্যময় ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক অজানা সত্য নিয়ে। ধন্যবাদ সবাইকে।